আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আলোচনাটি হচ্ছে সাম্প্রতিক সময়ে আপনারা দেখছেন যে জামাতের সাথে বিএনপির সাথে একটা কনফন্টেশন তৈরি হয়েছে বিএনপি চাচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচনটি আসন্ন সেই নির্বাচনটি হবে বর্তমান যেভাবে ফার্স্ট ফোস্ট এরকম একটা পদ্ধতি আছে যেটাকে বলে মানে পপুলার ভোট যে যত বেশি ভোট পাবে যেই আসনে সেই আসনে ভোটার অনুসারে ভোট পাওয়ার ভিত্তিতে আসনের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচিত হবেন তিনশোটি আসন রয়েছে তিনশো জন সংসদ সদস্য নির্বাচিত হবেন ইসলামী যেসব দল বাংলাদেশের রয়েছে যাদের গণভিত্তি নেই যারা কখনো বাংলাদেশের ইতিহাসে গত তিপ্পান্ন বছরে দশ পার্সেন্ট ভোট ক্রস করতে পারেনি সেই রকম যেই সব দল রয়েছে তারা চায় বাংলাদেশে একটি পিআর পদ্ধতিতে নির্বাচন পিআর পদ্ধতি হচ্ছে টোটাল দেশে যে ভোট পাবে সেই ভোটের সংখ্যা অনুপাতে তিনশোটি আসনের মধ্যে আসন ডিস্ট্রিবিউট করা হবে তো এগুলা সবসময় শুধু বাংলাদেশে নয় ব্রিটেন আমেরিকা অস্ট্রেলিয়া তো কিছু কিছু পার্টি আছে ছোট ছোট পার্টি তারা সব সময় এই পিআর পদ্ধতির পক্ষে অ্যাডভোকেসি করে দু একুশ সালে লেবার পার্টির যখন কনফারেন্স হয় ব্রাইটনে সেপ্টেম্বর মাসের সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সেই সময়ে আমার সুযোগ হয়েছিল লেবার পার্টির ডেলিগেট হিসেবে সেখানে অংশগ্রহণ করার সেখানে ওই কথাটি আলাপ আলোচনা হয়েছিল যে লেবার পার্টি চায় এরকম একটি পদ্ধতি নিয়ে আসুক পরবর্তীতে ডেলিগেটদের ভোটে এবং আলাপ আলোচনায় উঠে এসছে যে না এটা লেবার পার্টির মতো পার্টি চাইতে পারে না এবং লেবার পার্টি সেই দাবি থেকে ফিরতে এসে বর্তমান পদ্ধতিতেই বিরাজ করছে আছে তো বাংলাদেশের জামাত ইসলামী এবং খুচরা দলরা যেটা চাচ্ছেন বিএনপি কে করার জন্য এই চাওয়াটা বলে বিএনপি মনে করে এবং বিএনপি গত ষোলো মাসে তাদের আন্দোলন তাদের রাজনীতি এবং তাদের ভবিষ্যতের চলার পথ কিভাবে হবে তারা একটা ধুদুল্যমান অবস্থায় ছিলেন সাম্প্রতিক সময়ে তারা নিশ্চিত হয়ে গেছেন যে স্বাধীনতার সপক্ষে এবং বিপক্ষের মানুষ একসাথে কোনোদিনও সঠিকভাবে রাজনীতি করা সম্ভব নয় আগে বিএনপি এবং জামাত একসাথে রাজনীতি করতে পেরেছিল এই কারণে তখন বিএনপি একটি বদল হিসেবে জামাত ইসলাম মনে করত বিএনপি যা বলে সেটাকেই জামাত মেনে নিত খুদ পাক আর পাক যেটাই পাক সেটা দিয়ে সন্তুষ্ট থাকত এই চব্বিশের জুলাই মাসের আন্দোলনের পর আগস্ট মাসের আট তারিখে যখন ডক্টর ক্ষমতা গ্রহণ করে তারপর আস্তে আস্তে জামাত ইসলামী খোলস থেকে বেরিয়ে আসে তাদের সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হামলা করেছে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে এর সাথে বিএনপিরও অনেক নেতাকর্মী যোগ হয়েছে যার কারণে বিএনপিকে তার দলের সাত হাজার কর্মীকে বহিষ্কার করতে হয়েছে এখন এই জামাতের সাথে যদি রাজনীতি বিএমপিকে করতে হয় তাহলে এই সন্ত্রাস এই চাদাবাজ এই নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে গুরুত্ব দিতে হবে তাই বিএমপি সর্বশেষ যে অবস্থান নিয়েছে সেটি হচ্ছে প্রচলিত পদ্ধতিতেই ভোট হবে এই পদ্ধতিতে যদি ভোট করা না যায় তাহলে বিএমপি ভোটে যেতে নাও পারে কারণ ডক্টর ইরুস এনসিপি এবং জামাতের পক্ষে ওকালতি করছে এবং এই দুটি দলকে সন্তুষ্ট রাখার চেষ্টা করছে কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইনুসের পায়ের নিচের মাটি সরে গেছে কারণ যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র লীগকে করেছে সেই ছাত্র সেই যুবলীগ সেই আওয়ামী এখন ঢাকায় চিটাগঙ্গে রাজশাহী খুলনা বরিশাল যশোর জালকাটি ফিরোজপুর সব জায়গায় আস্তে আস্তে মিছিল নিয়ে রাস্তায় নামতে শুরু করেছে এখন আওয়ামী লীগের মাঠে নামা ছাত্রলীগের মাঠে নামা যুবলীগের মাঠে নামা কৃষক লীগ শ্রমিক লীগের মাঠে নামা রা রাজনীতিবিদ আওয়ামী লীগের যারা আছেন তাদের মাঠে নামা মানে হচ্ছে বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে একটা রেগুলেশন সিস্টেম কারণ জানেন প্রধানমন্ত্রী শেখ নিলেন তারপরে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে এই একশো তিরানব্বইটি বর্তমানে জাতিসংঘের সদস্য এইরকম স্টিম রোলার একটি অগণতান্ত্রিক সরকার একটি অনির্বাচিত সরকার পৃথিবীর কোথাও একটি বিশেষ দলকে টার্গেট করে এত নির্যাতন অত্যাচার চালায়নি শেষ পর্যন্ত বিএনপি বুঝলো এখন আওয়ামী লীগের পালা এরপরে হয়তো বিএনপির পালা তাই বিএনপি এখন আস্তে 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 পরিবর্তন হতে শুরু করেছে আমার কাছে যেটুক খবর আসছে বাংলাদেশের একটি বন্ধুপ্রতিম রাষ্ট্রের মাধ্যমে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে একটি সমঝোতা চুক্তি একটি সমঝোতা প্রস্তাব হচ্ছে একটা সমঝোতার আলাপ আলোচনা হচ্ছে এই সমঝোতা হবে এই ভিত্তিতে যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী ধর্মান্ধ সাম্প্রদায়িক যে শক্তি আছে যারা বাংলাদেশের একাত্তরকে স্বীকার করে না সংবিধানকে স্বীকার করে না তাদের বিরুদ্ধে একটি যুগপদ আন্দোলন হবে সেই আন্দোলনে ডক্টর ইনুসের সরকার জামাতের যে স্বপ্ন মহল সেটা ভেঙে চারখার হয়ে যাবে ওই মৌলবাদীদের মুখপাত্র হামজা যাকে আমরা কাফের মুরতাদ শয়তান উপাধি দিয়েছি সেই শয়তানদের ওয়াজ মাঠে গাটে বন্ধ হয়ে যাবে এবং এই কাফের মুনাফেক যারা প্রতি কথায় কথায় মিথ্যা কথা বলে তাদের বিরুদ্ধে বাংলাদেশে আজকে সোচ্চার হতে শুরু করেছে অল্প দিনের মধ্যেই বিএনপি আওয়ামী লীগকে নিয়ে রাষ্ট্রপতি যদি মেনে যায় আপনারা এটাকে অবাক মনে করার কোনো কারণ নেই কারণ উনিশশো সালের মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদের একটি বড় অংশ আওয়ামী লীগের সাথে আছে প্রত্যেকটি অংশ বড় অংশ বিএনপির সাথে আছে সুতরাং এই দুটি দলে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে গ্রহণকারী দল সুতরাং তাদের মধ্যে অনেকে বিষয়ে দ্বিমত আছে একটি দল আরেকটি দলের উপরে অনেক ধরনের নির্যাতন করেছে অত্যাচার করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিরোধী দলে ছিলেন দু সালের একুশে আগস্টে বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় তার উপরে বঙ্গবন্ধু এগুলিতে পার্টি অফিসে যে হামলাটি হয়েছে বিএনপি যদিও দাবি করে এসছে এই হামলার সাথে তাদের কোনো দায় নেই কোনো যোগাযোগ নেই কিন্তু এই হামলাকারীদেরকে কোনো বিচার বিএনপি করে দিতে পারেনি যার কারণে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে একটা ফাটল ধরেছিল সেই ফাটলটি আরো দিনে দিনে আরো বিশাল হয়েছে কিন্তু দুই সালের আন্দোলনের পর দুই সালের আগস্ট মাসে ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পর সবচেয়ে বড় দল আওয়ামী লীগকে বাদ দিলে যারা থাকে সেটা হলো বিএনপি কিন্তু বিএনপিকে জামাতে ইসলামী তার খুসরা দলদেরকে নিয়ে দর্মকে হাতিয়ার করে মসজিদ মুক্ত মাদ্রাসাকে ব্যবহার করে এবং এই জামাতি জামাত ফ্রেন্ডলি যে গভর্নমেন্ট এই গভর্নমেন্টকে ব্যবহার করে মানে ইনুসকে ব্যবহার করে এবং ইনুসের স্যালাসামুন্ডাকে ব্যবহার করে এনসিপিকে ব্যবহার করে আস্তে আস্তে বিএনপিকে নিতে নিতে ওয়ালের সাথে নিয়ে গেছে এখন একটা লোক যখন যেতে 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 পিছনে আর জায়গা থাকে না তখন তাকে প্রতিরোধ করে দাঁড়াতে হয় এখন বিএনপিরও সেই প্রতিরোধের সময় এসেছে আপনারা হয়তো দুই মাস তিন মাস চার মাসের মধ্যে এমন ঘটনা যদি দেখে থাকেন যে বিএনপি বলছে আমরা এই জামাত ইসলামি এবং ডক্টর ইউসেফ সরকারকে এই দেশ থেকে বিতাড়নের জন্য একটি আন্দোলনে নামব সেই আন্দোলনে বঙ্গোপসাগরে ইউসেফকে ফেলে দিয়ে নিরপেক্ষ একজন মানুষের কাছে রাষ্ট্রের ক্ষমতা দেওয়া হবে এবং 1972 সালের যে বহাদ আমাদের যে মুক্তির সনদ আমাদের যে আমাদের যে জাতীয় সংসদে পাশ হওয়া প্রেরিত আমাদের যে কনস্টিটিউশন রয়েছে সেই কনস্টিটিউশনের ভিত্তিতে এই দেশ পরিচালিত হবে আপনারা জানেন যে বলছে বারবার জুলাই সনদ এখন সনদ হয় কোন আন্দোলনের যে উদ্দেশ্য যে আদর্শ সেই উদ্দেশ্য এবং আদর্শকে বাস্তবায়ন করার জন্য দু সালের যে আন্দোলনটি শুরু হয়েছে আমরা দেখেছি সেই আন্দোলনটি ছিল মূলত কোটা বিরোধী আন্দোলন অর্থাৎ বাংলাদেশে যে পাবলিক পরীক্ষায় যারা পাশ করত তাদের মধ্যে নানান ধরনের কোটা পথার ভিতর দিয়ে যেতে হতো বিশেষ করে মুক্তিযোদ্ধাদের কোটাটি সবচেয়ে বেশি আলোচিত ছিল সেই কোটা বিরোধী আন্দোলন 2018 সালে নুরুল হক নুরু শুরু করেছিল যারে গরু করেছে এই আর্মিরা গরুপিটা করে এখন হসপিটালে রেখেছে শুনেছি বেঁচে উঠছে এই কোডাঙ্গার যখন কোটা আন্দোলন শুরু করে আস্তে আস্তে এই কোটা আন্দোলনের হাত তার থেকে চলে যায় তারপর আসে এই এই এখন এখন যারা নেতা তাদের হাতে যেহেতু আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন সেহেতু জুলাই সনদ যদি হয় সেই সনদ হবে মাত্র একটি বিষয় যে বাংলাদেশে কোনো পরীক্ষায় কোনো বিষয়ে কোনো জায়গায় কোথাও কোটা থাকবে না ইভেন ভবিষ্যতে সংসদেও নারী অথবা উপজাতি বা কোনো ধর্ম বা বা গোষ্ঠীর জন্য কোনো কোটা থাকবে না সেটাও হইতে পারে কোটা থাকবে না সোজা কথা কোনো ইস্যুতেই কোটা থাকবে না এই যদি হয় জুলাই সনদ সেটার সাথে আমিও আছি কারণ জুলাই সনদ মানুষ যারা সমর্থন দিয়েছিল ওই কোটা বিরোধী আন্দোলনে সমর্থন দিয়েছিল এখন যদি কোটার বাইরে গিয়ে দেশের নাম বদলায়া ফেলবেন সংবিধান ফেলবেন পাকিস্তানের সাথে মার্চ হয়ে যাবেন ইসলামী শাসন চালু করবেন চালু করবেন আফগানিস্তান থেকে তথ্য ধার করে এনে বাংলাদেশ চালাবেন সেই রকম চিন্তা ভাবনা যদি আপনাদের থাকে তাহলে আমি মনে করি সেটা কি সনদ হবে কারণ উনিশশো একাত্তর সালের জামাত যেমন ছিল। জামাতের আলবদর রাজাকার আল শামসরা যেমন ছিল সেই মুনাফেকই সনদে বিএনপি স্বাক্ষর করতে পারে না তাই বিএনপি এই সনদে মেনে নেয়নি এই সনদ বামপন্থীরা মেনে নেয়নি এই সনদ শুধু মেনে নিয়েছে জামাতে ইসলামী তার খুচরা ইসলামিক আরও কতগুলো দল আছে তারা আর এনসিপি যাদের সবাইকে যদি এক পাল্লায় তোলা হয় দশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব তারা করে না তার মানে বাংলাদেশের নব্বই ভাগ মানুষের প্রতিনিধিত্ব যারা করে যে সব দল করে তাদের সাথে এই জুলাই শরদের কোনো সম্পর্ক নেই তাই আমি বলবো জুলাই শরদের নামে যেই শরদের কথা হচ্ছে এটা হচ্ছে একটা মুনাফেকী শব্দ আসুন আমরা দেখি বিএমপি যদি আওয়ামী লীগের সাথে জয়েন করে তাহলে কি হবে বিএমপি যদি আওয়ামী লীগের সাথে জয়েন করে অথবা বিএমপি যদি আওয়ামী লীগের সাথে সমঝোতা করে যে ঠিক আছে আমরা একটা নির্বাচনের দিকে যেতে চাই আমাদের যে দুই যার আছে সেগুলোকে পিছনে রেখে আমরা সামনের দিকে তাকিয়ে বাংলাদেশ মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চেতনা আমাদের প্রতিবেশীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বাংলাদেশের উন্নয়নের গতি তারাকে আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে তাহলে এই দুটি দলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হলে এর সাথে সাথে সমগ্র বাংলাদেশে আনাচে কানাচে সব কিছুতে একটা জোয়ার আসবে জোয়ার আসার মূল কারণ হচ্ছে বাংলাদেশে যে সবচেয়ে বৃহৎ যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটি দলের মধ্যে সৃষ্টি থেকে কিন্তু মুখোমুখি অবস্থান তাদের মধ্যে পাশাপাশি অবস্থান কখনো হয়নি যে বন্ধুসভাব একজন আরেকজনের পাশে বসবে সেই অবস্থাটি তৈরি হয়নি জাতির একটি কাঙ্ক্ষিত মুহূর্তে এখন মনে হয় সেই সুযোগটি এসেছে যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে একটা সমঝোতা হওয়া দরকার আপনারা জানেন জামায়াত ইসলামী পাকিস্তান তারা বাংলাদেশপন্থীরা সেদিনও জামাতের যে মন্ত্রী পাকিস্তানের যে মন্ত্রী এসেছে তারা বলেছে যে জামাতের হেডকোয়ার্টার আগেও লাহোরে ছিল এখনো লাহোরে আছে তার মানে বাংলাদেশ যখন হবে বাংলাদেশে যখন জামাত ক্ষমতায়ও যদি আসে তাও তাদের হেডকোয়ার্টার কিন্তু লাহোরেই থাকবে লাহোরের হেডকোয়ার্টারের দলের সাথে বাংলাদেশে হেডকোয়ার্টারের দলের সম্পর্ক অপর কঠিন কিন্তু যদি শত্রুতা বলে সামনের দিকে তাকিয়ে আমরা যদি এক জায়গায় আসতে পারি যে আপনার আদর্শ আপনার জায়গায় থাকুক আমার আদর্শ আমার জায়গায় থাকুক আমরা এক জায়গায় পোষণ করি যে এই বাংলাদেশে যত নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন হতে হবে কেউ নির্বাচনকে মেনিপুলেট করতে পারবে না এবং এটার জন্য কনস্টিটিউশনাল গ্যারান্টি যদি করা যায় যেটা স্বাভাবিকভাবে চলবে তাহলে আমার মনে হয় বাংলাদেশ ভবিষ্যতের দিকে তাকিয়ে শতাব্দীর এই পর্যায়ে এসে যে আমাদের কোটি মানুষের জীবনমার উন্নয়ন করে বিজ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য এবং উন্নত সমাজ ব্যবস্থার জন্য আমাদের যে নতুন প্রজন্মের মনোজগতে যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে ধারণ করার জন্য যদি এই দুটি দল যা হতে যাচ্ছে বলে শুনেছি সেটার দিকে যদি এগিয়ে যায় সেটা শুধু বিএনপির লাভ নয় সেটা শুধু আওয়ামী লীগের লাভ নয় সেটা সমগ্র বাংলাদেশের লাভ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে একটি প্রগতিশীল প্রপার সুষ্ঠ রাজনৈতিক ধারা তৈরি হবে বলে আমি মনে করি আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশটিকে উদ্ধার করি কারণ বাংলাদেশ এখন যেখানে গিয়ে দাঁড়িয়েছে এই দেশে এখন আইন নেই বিদেশে কোনো বিনিয়োগ নেই এই দেশে কোনো শাসন নেই পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে ব্যান করে দিচ্ছে এই যে আজকে দেখলাম সোমালিয়া উগান্দা আফগানিস্তান এই রকম সাতটি রাষ্ট্রকে এই দুবাই মানে আরব আমিরাত ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে ট্যুরিস্ট ভিসা সহ এই লিস্টে বাংলাদেশের নামটি ঢুকে গেছে আপনারা কি বুঝতে পারেন বাংলা পাকিস্তানের নাম নাই ওখানে ওখানে ইন্ডিয়ান নামও নেই আছে বাংলাদেশের নাম সোমালিয়ার নাম আফগানিস্তানের নাম উগান্ডার নাম এই রকম সন্ত্রাস এবং যাওয়া সমাজ ব্যবস্থা রাষ্ট্রের সাথে আজকে বাংলাদেশের নাম এইরকম আপনারা সাম্প্রতিক দেখেছেন যে জাতিসংঘের ফুড অর্গানাইজেশন বলেছে যে বিশ্বে পাঁচটি দেশ খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে আছে এই পাঁচটি দেশের মধ্যে আসে সোমালিয়া এই পাঁচটি দেশের মধ্যে আছে কেনিয়া এই পাঁচটি দেশের মধ্যে আছে বাংলাদেশ এই রকম তারপরে কঙ্গ তাহলে আপনি দেখেন বাংলাদেশকে যেখানে ইমাজিন টাইগার হিসাব করা হতো এখন সেখানে হিসাব করা হচ্ছে সন্ত্রাসের দেশ সন্ত্রাসের জনপদ মৌলবাদের জনপদ খিদার জনপদ অশিক্ষার জনপদ বাংলাদেশের মৌলবীরা এখন আফগানিস্তানে যাচ্ছে সেখান থেকে তারা কি নিয়ে আসতে চার বিবি কিভাবে বিয়ে করতে হয় নারীদেরকে কিভাবে স্কুল বন্ধ করে দিতে হয় শিক্ষা ব্যবস্থায় স্বাস্থ্য সব জায়গায় কিভাবে চাকরি থেকে নারীদেরকে বহিষ্কার করা যায় আসুন এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে এই বাংলাদেশকে স্বপ্নের সোনালী বন্দরে পৌঁছাতে হলে প্রগতিশীল ধারার যেই সব মানুষ একাত্তরে বিশ্বাস করে প্রগতিতে বিশ্বাস করে উন্নয়নে বিশ্বাস করে তারা আজকে এক কাতারে আসতে হবে আমাদের যার যে জায়গায় থেকে কথা বলা দরকার আমাদেরকে কথা বলতে হবে এবং খুব শীঘ্রই আপনারা দেখবেন বিএনপি এবং আওয়ামী লীগ এক কাতারে এসে জামাত বিরোধী এবং ইরুজ বিরোধী আন্দোলনের শরিক হচ্ছে সারা বাংলাদেশে মিছিল হবে সারা বাংলাদেশে মুখরিত হবে বাংলাদেশ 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 পাকিস্তানি বাহিনী নিপাত যাবে মৌলবাদী শক্তি নিপাত যাবে এবং ডক্টর ইউজ